সাদা কাপড় ছাড়া দেহে কিছু রবে না রে, কিছু রবে না। বাড়ি গাড়ি বাহাদুরি পাপে বহরা সলসা তোরি, বাড়ি গাড়ি বাহাদুরি পাপে বহরা সলসা তোরি, মরণ মানে না রে, মরণ মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। মানুষ আহিব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার ও চিন পাখি, দেহ কাচার ও চিন পাখি, উই রাজদিন যাহিব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার জিতপুরার ভাবা, ও আমার জিতপুরার পর্দানসীন মা বোনেরাও, আমার জিতপুরার যুবক ভাইরাও, যে যেখান থেকে আমি মোহাম্মদ জসিমউদ্দিন আজিজের বয়ান শুনছেন, রাস্তাঘাটে বাড়ি ঘরে আঙ্গিনায় অনেক অনেক জায়গা থেকে আমি আজিজের কথাগুলো শুনতেছেন। এই জন্য যুবক একটি কথাই বলবো, এই দুনিয়াতে আমি আপনি এসেছি চিরদিনের জন্য নয়। এই পৃথিবীতে আজকে আমি আছি, কালকেও আমি আপনি না থাকতে পারি। কারণ হলো পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে যদি আপনি সারা জীবন থাকার চেষ্টা করেন না কেন, কিন্তু এরপর আপনি থাকতে পারবেন না। যতই আপনি বাহাদুরি করেন না কেন, এরপর আপনি থাকতে পারবেন না। বংশের বাহাদুরি দেখাইতে পারবেন, সম্পদের বাহাদুরি দেখাইতে পারবেন, বাড়ি গাড়ি সব কিছুর বাহাদুরি দেখাইতে পারবেন, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আজরাইলকে আমার আপনার সামনে হাজির করে দিবি, আজরাইল যেই দিন আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, যত রকম চেষ্টাই করেন না কেন, জিতপুরার মেম্বার সাহেব আজরাইলের সামনে থাকতে পারবে না, চেয়ারম্যান সাহেব বলেন না কেন, যতই বাহাদুরি করেন না কেন আজরাইলের সামনে, আজরাইলকে যদি বলো আজরাইল আমি তোমার নামে আমার সমস্ত জায়গা জমি দলিল করে দিয়ে দিলাম একটা মাত্র রাতের জন্য, একটা মাত্র দিনের জন্য তুমি আমাকে জীবন ভিক্ষা দাও।
একটা মাত্র দিনের জন্য তুমি আমাকে জীবন ভিক্ষা দাও।
আজরাইল বলবে, আল্লাহর বান্দা, তোমার আয়ু শেষ হয়ে গেছে, আর তুমি যতই বাহাদুরি করো না কেন, আর যতই তুমি সম্পদের বাহাদুরি দেখাও না কেন, আমারে কোটি কোটি টাকা দিতে পারবা, আমার নামে সম্পদ দিতে পারবা, কিন্তু আমি চাইলেও তোমার হায়াত দিতে পারবো না।
আজরাইল বলবে, আল্লাহর বান্দা, তোমার আয়ু শেষ হয়ে গেছে, আর তুমি যতই বাহাদুরি করো না কেন, আর যতই তুমি সম্পদের বাহাদুরি দেখাও না কেন, আমার কোটি কোটি টাকা দিতে পারবা, আমার নামে সম্পদ দিতে পারবা, কিন্তু আমি চাইলেও তোমার হায়াত দিতে পারবো না।
তুমি যদি বলো আজরাইল, ও আজরাইল, তুমি আমার সমস্ত বাড়ি গাড়ি লইয়া যাও, মাত্র আমার দুইটা ঘন্টার জন্য সময় দাও, মাত্র আমার আধা ঘন্টার জন্য সময় দাও, আমি আল্লাহর কাছে তওবা করব।
তুমি যদি বলো আজরাইল, ও আজরাইল, তুমি আমার সমস্ত বাড়ি গাড়ি নিয়ে যাও, মাত্র আমার দুইটা ঘন্টার জন্য সময় দাও, মাত্র আমার আধা ঘন্টার জন্য সময় দাও, আমি আল্লাহর কাছে তওবা করব।
আমি জীবনে যা গুনাহ করেছি, আমি যদি অতীতের দিকে তাকাই গুনার শেষ নাই, আমি যদি অতীতের দিকে তাকাই না কেন, যতই আমি তাকাই অতীত আমার ভয়ঙ্কর লাগে, কারণ অতীতে আমার গুনাহ ছাড়া সওয়াব নাই।
আমি জীবনে যা গুনাহ করেছি, আমি যদি অতীতের দিকে তাকাই গুনার শেষ নাই, আমি যদি অতীতের দিকে তাকাই না কেন, যতই আমি তাকাই অতীত আমার ভয়ঙ্কর লাগে, কারণ অতীতে আমার গুনাহ ছাড়া সওয়াব নাই।
এবারে যদি বলো আজরাইল, আমার এই আধাটা ঘন্টার জন্য আমার তুমি আমার সময় দাও না, আমার বাড়ি গাড়ি তুমি তোমার নামে লিখিয়ে দেব।
এবারে যদি বলো আজরাইল, আমার এই আধাটা ঘন্টার জন্য আমার তুমি আমার সময় দাও না, আমার বাড়ি গাড়ি তুমি তোমার নামে লিখে দেব।
আজরাইলকে যদি বলো আজরাইল, আজরাইল।
আজরাইলকে যদি বলো আজরাইল।